না, বন্দরের যে ট্রেন কন্টেইনার বন্দর হওয়ার পরে থেকে সারা বিশ্বে দেখা গেল যে বন্দর যেভাবে পরিবর্তন হওয়ার কথা ছিল জাহাজের সাথে তাল মিলায় সেই বন্দর পরিবর্তন হতে পারেনি। কারণ জাহাজগুলো যে শিপিং কোম্পানিগুলো জাহাজ সেটা বেসরকারি মালিকানায় ছিল, আর বন্দর সারা বিশ্বে কিন্তু সরকারি নিয়ন্ত্রণে সরকারি মালিকানায় ছিল। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বন্দরের ব্যবসা বাণিজ্য বেড়ে গেল, জাহাজ খুব দ্রুত পরিবর্তিত হয়ে গেল, কিন্তু বন্দরে এসে দেখে কি ওই বন্দরে ওই জাহাজ আসতে পারে না। আমাদেরই বন্দরে যখন কন্টেনার নিয়ে প্রথম জাহাজ আসলো সাতাত্তর সালে, তখন দেখা গেল যে এই বন্দর প্রস্তুত না এই কন্টেনার হ্যান্ডেল করার জন্য। মূলত জাহাজ কোম্পানিগুলো বাধ্য করেছে বন্দরকে পরিবর্তিত হতে। তখন আমরা বিবর্তিত হয়েছি। নব্বইয়ের দশকে আমাদের কন্টেনারের ইকুইপমেন্ট সহ বন্দর এসছে সিসিটি, তারপরে এনসিটি আমরা যোগ করেছি। এনসিটিতে দীর্ঘদিন আমাদের ক্রেন ছিল না, কি গ্যান্ট্রি ক্রেন, এটা আমরা আঠারো উনিশ সালে আমরা সংযোজন করেছি। তো এনসিটি আসলে এইটাকে বলে, এই ধরনের বন্দরকে বলে বিভিন্ন নামে ডাকা হয়, এর অনেকগুলো মানে কিভাবে দেওয়া হবে, build operate transfer, build operate own, তারপরে পিপিপি, কনসেশন এগ্রিমেন্ট, এরকম অনেক ধরনের আইনগতভাবে দেওয়ার বিধান আছে। এটা যে গুনার কাজ এটা না, এটা দেওয়া যায় এবং দেওয়ার যেতে পারে। তবে সাধারণত পোর্টের মডেলকে চারটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে পাবলিক সার্ভিস Port, মানে সরকারি নিয়ন্ত্রণের পুরো Port, লেবার থেকে শুরু করে সবকিছু সরকার চালাবে, যেটা দুই হাজার সাত সালের আগে চট্টগ্রাম বন্দর ছিল। এবং সাত সালের পরে আমরা কিন্তু স্টিভিডোরিংটাকে আলাদা করে দিয়েছি, তখন স্টিভিডোরিংটা প্রাইভেট সেক্টরে চলে গেছে, এটাকে আমরা বলি টুল Port. এবং কেন তারপরেরটা হচ্ছে জমিদার Port, অর্থাৎ ল্যান্ডলর্ড Port. এবং এই ল্যান্ডলর্ড Port হচ্ছে বর্তমানের সবচেয়ে ভালো Port এবং প্রাইভেট সেক্টরের ইনভলভমেন্টের মাধ্যমে এই পোর্টগুলো নির্মাণ করা হয়, পরিচালনা করা হয়, এবং যারা করে তাদেরকে গ্লোবাল টার্মিনাল অপারেটর বলা হয়। তারা সারা দুনিয়াতে একশো কেউ দুইশো টার্মিনাল অপারেট করছে। ইভেন আপনি চায়নার অপারেটর কসকো লস অ্যাঞ্জেলসে অপারেট করছে, এমএসসি বিভিন্ন বড় বড় রটারড্যাম এবং ইসের পোর্টে, পিএসএ, জেএনপিটি সিঙ্গা কি বলে বোম্বেতে তারা অপারেট করছে। তো ইন্ডিয়াতেও এরকম বড় বড় অপারেটররা Port বানাচ্ছে, অপারেট করছে। সেইটা দিতে কোনো আপত্তি নেই, কিন্তু প্রশ্ন এখানে যেখানে আসছে, যে কথাটা নিয়ে কথা হচ্ছে, সেটা হচ্ছে যে এনসিটি আমরা ইনভেস্ট করেছি, আমরা এই Port মানে বেসরকারি, এটা বেসরকারি, দেশি হোক আর বিদেশি হোক, বেসরকারি ব্যবস্থাপনায় গ্লোবাল টার্মিনাল অপারেটরকে দিতে পারি কিনা। আজকে থেকে নয়, আজকে দুই হাজার আঠারো সালে আপনার এই কি বলে ডিপি ওয়ার্ল্ড এই প্রস্তাব দিয়েছিল আমাদেরকে। এবং শুধু একটি বন্দরের উন্নয়নের প্রস্তাব না, বন্দরের সাথে বন্দরের হিন্টারল্যান্ড কানেক্টিভিটি এবং ঢাকা প্রান্তে একটা আইসিডি করার প্রস্তাব, একটা কমপ্লিট প্যাকেজ দিয়েছিল দুই হাজার আঠারো সালে। এবং এই প্যাকেজ নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, অনেক মিটিং হয়েছে। আমি পার্সোনালি নিজেও ডিপি ওয়ার্ল্ড ভিজিট করেছি এবং তারা আমাদেরকে বলেছে যে তোমাদের এই বন্দরের এনসিটির আমরা থার্টি পার্সেন্ট ক্যাপাসিটি বাড়িয়ে দেব।
তোমার অল্প খরচে। তো এইটা হচ্ছে সুযোগ আমাদের। তো আমাদের এই সুযোগ কেন? আমাদের আপনি যদি দেখেন যে একটা কি গ্যান্ট্রি ক্রেনে বাংলাদেশে আমাদের হাই পারফর্মিং গ্যান্ট্রি ক্রেন হচ্ছে ইসে এনসিটিতে আঠারো বিশ বাইশ টিউজ কন্টেনার এক ঘন্টায় করে। এক ঘন্টায় একটা টিউজে এক কন্টেনার এক মানে কন্টেনার যদি আমরা হ্যান্ডেল করি, একটা মুভ করি, তাহলে আমরা যে ধরেন যদি পঞ্চাশ ডলার ইনকাম করি, তাহলে যারা গ্লোবাল টার্মিনাল অপারেটর তারা তিরিশ থেকে পঁয়ত্রিশটা মুভ করতে পারে কন্টেনার। তারপরে তারা তিরিশ ইন্টু ফিফটি ডলার এটা ইনকাম করছে, আর আমরা করছি বাইশ গুণ এই ডলার। সো এইটা হচ্ছে আমাদের অসুবিধা যে আমাদের ইনকাম কমে যাচ্ছে এবং আমরা এই বিনিয়োগটা তুলতে দেরি হচ্ছে। কিন্তু প্রাইভেট অপারেটর যারা আছে তারা কিন্তু নিশ্চিতভাবে এটা কিন্তু ভালোভাবে ইনকাম করতে পারবে। তো এখন প্রশ্ন হলো যে এনসিটিতে সুবিধা আর অসুবিধা কি? অসুবিধা হলো যে NCT বলেন, জিসিবি বলেন অথবা বিদ্যমান বন্দর বলেন, এই বন্দর hardly ten year, five to ten year service দিবে। অর্থাৎ যখনই পিসিটি পারফর্ম করবে, এপিএম পারফর্ম করবে, ডিপ বে টার্মিনাল চলে আসবে, মাতার বাড়ি চলে আসবে, তখন আপনি আপনার পণ্য এখানে আনবেন না। কারণ এখানে জাহাজ যে জাহাজে আনা হয়, এই জাহাজের দৈর্ঘ্য প্রস্থ এবং গভীরতা খুবই কম, এবং অন্যান্য বন্দরগুলোতে দৈর্ঘ্য প্রস্থ গভীরতা অনেক বেশি। তো ওখানে খুব কম সময়ে আসবে এবং কম খরচে আসবে। ব্যবসায়ীরা কখনো চট্টগ্রাম বন্দরের এই বন্দরকে ব্যবহার করবে না। তার মানে পাঁচ দশ বছর পরে এই বন্দর রিডান্ডেন্ট হয়ে যাবে। আমরা এখন এখানে twenty to twenty percent to thirty percent capacity বাড়াতে চাচ্ছি বিদেশিদেরকে দিয়ে। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়, চট্টগ্রাম বন্দর এখন যে জায়গায় আছে এই জায়গায় একসময় লোকালয়ের বাইরে ছিল, কিন্তু ধীরে ধীরে মানুষ বন্দরের কাছাকাছি এসেছে কর্মসংস্থানের জন্য। তারপরে এখানে সবাই বাড়িঘর করেছে। এখন এই পথ দিয়ে আমরা এয়ারপোর্ট যাই, পতেঙ্গা সমুদ্র সৈকতে যাই, বিভিন্ন জায়গায় যাই, কিন্তু এখানে ট্রাফিকের বড় ধরনের কনজেশন তৈরি হয় বন্দরের জন্য। এবং আমরা থার্টি পার্সেন্ট বাড়ানোর ফলে ক্যাপাসিটি আরও থার্টি পার্সেন্ট বেশি ট্রাফিক কনজেশন শুরু হবে। সো আমরা কি এই থার্টি পার্সেন্ট কনজেশন করার জন্য এই বন্দরটা দেব? কারণ Port সিটি কনফ্লিক্ট বলে একটা কথা আছে, নগরের সাথে বন্দরের দ্বন্দ্ব, নাগরিক জীবনের সাথে। এই দ্বন্দ্ব চট্টগ্রাম বন্দরকে নিয়ে শুরু হয়েছে আজ থেকে দশ বছর আগে, যার ফলে আমরা একটা উপরে ফ্লাইওভার করেছি যে কিছুটা দ্বন্দ্ব, কিন্তু ফ্লাইওভারটা এমন ভালো হয় নাই যে সবাই সেটা ব্যবহার করতে পারবে। তার মানে যেই অসুবিধা ছিল সেটা এখনো আছে, নাগরিক Port দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব শুধু বাংলাদেশে নয়, সারা দুনিয়াতে পোর্টের সাথে হয়েছে, যখন Port নগরের কাছাকাছি চলে এসছে। তো এর ফলে অন্যান্য দেশে কি হয়েছে, পোর্টকে নিয়ে অন্য জায়গায় চলে গেছে। আমরা বে টার্মিনালে এমনি যাচ্ছি না, বে টার্মিনাল বাংলাদেশের এই বন্দরকে আমরা আগামীর বন্দর বলছি, বে টার্মিনাল মাতার বাড়িতে যাচ্ছি, যেখানে লোকালয়ের সাথে নাগরিক জীবনের সাথে দ্বন্দ্ব তৈরি হবে না। এই কারণে এই এই পোর্টটা যদি আমরা এখনই ডিপি ওয়ার্ল্ডকে দিই, তাহলে তিরিশ পার্সেন্ট আমার ধরে নিলাম যে এফিসিয়েন্সি বেড়ে যাবে, তার মানে তিরিশ পার্সেন্ট কনজেশনও বাড়বে চট্টগ্রাম নগরী। চট্টগ্রাম নগরী একটা ভয়াবহ অবস্থা তৈরি হবে। আমরা এই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি, ইনভেস্টমেন্টের দৃষ্টিকোণ থেকেও অনেকে বলছেন, কিন্তু আমি ওটা মনে করি না। কারণ আপনি যা ইনভেস্ট করেছেন ওইখান থেকে এক বছরে কতটা আয় করেন এটা আমাদের হিসাব নিকাশ আছে। পাঁচ বছরের আয় আমরা কত করেছি, আমরা এত ইনভেস্ট করেছি, তার ডিপ্রেশন আমাদের অ্যাকাউন্টস মানে সিএ এফসিএ কোম্পানিগুলোকে দিলে পরে আমি বছরে মনে করেন যে পাঁচশো কোটি টাকা ওখানে আয় ব্যয়ের পর কী করি, আমি যদি ছয়শো কোটি টাকা কন্ট্যাক্ট করতে পারি তাহলে আমার লাভটা ঠিকই হচ্ছে, পারফরমেন্স বেড়ে যাচ্ছে, ব্যবসায়ীরা লাভবান হচ্ছে। ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে গ্লোবাল টার্মিনাল অপারেটর নিলে পরে আমাদের জন্য ভালো। কিন্তু এই দ্বন্দ্বগুলো নিরসন করতে হবে যে আমরা আসলে বেশি কনজেশন এইখানে চাই কিনা। তো এই কারণে সবসময় বলা হয়ে থাকে গ্রিনফিল্ড Port, যেখানে কিছুই নেই, পে টার্মিনাল মাতারবাড়ি ওই রকম, অথবা এপিএম যেখানে আমরা দিচ্ছি কিছুই নেই, ওখানে তারা বন্দর নিজের পয়সা নির্মাণ করবে, নিজে এটা অপারেশন করবে, অপারেশনের মাধ্যমে তার বিনিয়োগ তুলে আনবে, তারপরে প্রফিট করবে। এইটি হচ্ছে পন্থা। এবং আপনি কতটুকু তুলবেন আপনি হিসাব করে দেখবেন যে আপনি বছরে কত লাভ করেন, আপনি ওই লাভের বেশি লাভ করেন না, ছয় পার্সেন্ট সাত পার্সেন্ট আট পার্সেন্ট গ্রোথ নিয়ে লাভ করেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু সিটির ভিতরে আমরা এই টার্মিনালটা দেবো কি দেবো না, এটা অনেকগুলো গবেষণার ব্যাপার আছে, অনেক বিষয় চিন্তা করার বিষয় আছে। এবং আমি অ্যাজ এ নাগরিক আমি মনে করি যে এইটাকে এইটা ধীরে ধীরে অন্তিম শয্যায় যাবে, এই অথবা এটা লোকাল বাংলা বাজারে যে কাজগুলো এখন হচ্ছে এই রকম, অথবা আমাদের যে কোস্টাল শিপিং এগ্রিমেন্ট আছে ভারতের সাথে, অথবা বিভিন্ন এগ্রিমেন্টে ছোট জাহাজগুলো ছ হাজার টনের যে জাহাজগুলো আসে, এর জন্য আমাদেরকে অনেক সময় জায়গা আমরা দিতে পারি না, তখন এই বন্দরে আমরা দিতে পারবো, এটার ব্যবহারও হবে। তারপরে এই বন্দরের যখন এটা এক সময় রিডান্ডান্ট হবে, তখন অন্য অন্য উন্নত বন্দরগুলো করেছে কি, তার পুরাতন বন্দরকে মিউজিয়াম হিসাবে রেখে দিয়েছে, ওখানে একটা টাগবোর্ড রেখেছে, ওখানে এটা রেখেছে, যন্ত্রপাতি রেখেছে, কিছু পুরাতন কন্টেনার রেখেছে, মানুষ গিয়ে দেখে যে এটা সাতাত্তর সালের কন্টেনার, এরকম তারা এইভাবে দেখে। তো এই কারণে মানে দুটি বিষয়, যে একটা হচ্ছে যে এনসিটিতে দেওয়াটা হিসাব নিকাশের বিষয়, এ মানে আমরা ভালোভাবে হিসাব নিকাশ করে আমাদের প্রফিট চিন্তা করে আমাদের কর্মসংস্থানের বিষয়টাও চিন্তা করে আমরা দেব, কারণ আমাদের পারফরমেন্স বা বন্দর হচ্ছে ব্যবসায়ীদেরকে সুবিধা দেওয়ার জন্য। আপনি দশ দিনে কন্টেনার, একটা কন্টেনার নামার পর ঢাকা যায়, ঢাকা থেকে ফিরে আসে, এবং চট্টগ্রাম বন্দরের সত্তর পার্সেন্ট কন্টেনার ঢাকা যায় এবং তারপরে ঢাকা থেকে ফিরে আসে, এবং এটার সময় কতদিন লাগে। ঢাকার প্রান্তে আইসিডি ভালো নাই, আলসলিয়া যেতে অনেক সময় লাগে। অতএব ডিপি ওয়ার্ল্ডের যে প্রপোজাল ছিল, যে বাস প্রস্তাব ছিল, সেটা হচ্ছে বন্দরের উন্নয়ন, বন্দরের সাথে ডেডিকেটেড ফ্রেট করিডোর, মানে একটা করিডোর তৈরি করা যেটা ডেডিকেটেড হবে, আর ওইদিকে আইসিডি ধীরাশ্রমে আইসিডি তৈরি করা। এইটা যদি করা হয় তাহলে ব্যবসায়ীরা খুবই বাংলাদেশের অর্থনীতি গতিশীল হয়ে উঠবে।
আচ্ছা, এখানে শুধু ডিপি ওয়ার্ল্ড কেন, ওনারা কেউ অংশ নিতে পারে না?
হ্যাঁ, শুধু শুধু ওইটা না, আমরা এই বিল এই এই যে বিষয়টা, এটার সাথে খুবই সহজভাবে নিরসন করা যায়।
বা এখানে কি টেন্ডারের কোনো সংযোগ আছে?
আপনি যদি কেপিআই ঠিক করে দেন, কি পারফরমেন্স ইন্ডেক্স, যে তিরিশ টিউজ কন্টেনার প্রতি ঘন্টায় করতে হবে, না করলে পরে তুমি সরকারকে এই পরিমাণ ক্ষতিপূরণ দেবা। এবং এগুলো বলে আমাদের দেশি বিদেশি দুই অপারেটরকে বলবো তুমি এই কেপিআই ঠিক করে অনেকগুলো, যে এত মেনটেন্যান্সের জন্য এত, এটার জন্য এত লোকজন এই বেতন হবে, এরকম কাঠামো, এটা ঠিক করে আপনি ইন্টারন্যাশনাল টেন্ডার দিলেন, লোকাল এবং ইন্টারন্যাশনাল সবাই পার্টিসিপেট করতে পারে। এখানে যে আমাকে বেশি দিবে তাকে আপনি দেন, অসুবিধা তো নাই। জয়েন্ট ভেঞ্চারে আসুক, আমাদের যারা আছে তারা জয়েন্ট ভেঞ্চারে আসতে পারে অথবা এই আসতে পারে, তাহলে এই বিতর্কটা এনসিটির সাথে এই বিতর্কটা চলে যায়। আমি এনসিটিকে শুধু এই মানে আমাদের আমরা দিয়ে দিচ্ছি বিক্রি হয়ে যাচ্ছে এই তত্ত্বে আমি বিশ্বাসী না। বিক্রি বলে কোনো জিনিস নাই। প্ল্যাটফর্ম, কমলাপুর স্টেশনের প্ল্যাটফর্ম মানে যে কোনো দেশের লোক নাগরিক এসে নামতে পারে, যে কোনো দেশের পণ্য এসে নামতে পারে ট্রেনের মাধ্যমে, এই একইভাবে এয়ারপোর্টে নামতে পারে, বন্দরেও নামতে পারে। বন্দর একটা নিছক বর্ডার ছাড়া কিছুই না। এই বর্ডারের এটাকে নিয়ে অনেকে উদ্বিগ্ন যে দেখাচ্ছেন, এটার কোনো দরকার নেই। এখানে আমাদের অনেক স্টেক হোল্ডার আছে, বিভিন্ন জনের বিভিন্ন রকম স্বার্থ আছে এবং এই স্বার্থের দ্বন্দ্বে এগুলো হচ্ছে এবং এই স্টাডিগুলো খুব একটা ভালোভাবে হয়নি। গ্রিনফিল্ড Port হলো এটা দেওয়া যায়, আর এটা হচ্ছে যে এটাতে আপনি হিসাব নিকাশ করে দিবেন, অসুবিধা নেই। কিন্তু এটা যদি বলে করেন যে কোনটা দেওয়া জরুরি এবং কোনটা করা জরুরি, আমি মনে করি যে এপিএম এ টার্মিনাল করাটা খুব জরুরি, যেটা সরকার করছে। বে টার্মিনাল করাটা জরুরি এটা দেওয়ার চেয়ে। আমরা এটা বরং এইটাকে কেপিআই ঠিক করে এটার পারফরমেন্স বিশটা কেন থাকবে, তিরিশটা পঁয়ত্রিশটা হবে না কেন? এখানে যে দুর্নীতির জায়গাগুলো আছে, এখানে যে লুপহোলগুলো আছে, এটা আমরা রিপেয়ার করি, এটাকে ওপেন টেন্ডার করি। মূল সমস্যা হচ্ছে যে এখানে ওপেন টেন্ডার সিস্টেম নাই, তো এটা নাই, অনেক দিন ধরে নাই, পলিটিক্যাল কারণে নাই, রাজনৈতিক কারণে নাই, রাজনৈতিক সিদ্ধান্তে হয়নি।
কেন নাই?
কারণ এরকম দেখবেন যে এরকম অনেক নজির আছে চট্টগ্রাম বন্দরে যে কেন নাই, এটা চট্টগ্রাম বন্দরের কাছ থেকেই জিজ্ঞেস করতে পারে। হ্যাঁ, এই এই যে আপনি দেখেন এখানে ইনভেস্ট যারা ডিপি ওয়ার্ল্ডেও ইনভেস্ট করবে তাদেরও এই চিন্তা, তারা ফিজিবিলিটি কী করছে আমি জানি না, দেখলে বুঝতাম।
সুতরাং এটা না পারা।
কারণ পাঁচ দশ বছরে এই বন্দরের চাহিদা কমে যাবে, কারণ জাহাজ এইরকম টাইপের চিটাগং ম্যাক্স জাহাজ বলে, এই জাহাজের নির্মাণ কেউ করে না, কারণ এই রকম জাহাজ চট্টগ্রাম বন্দরের জন্যই সিঙ্গাপুর কলম্বো থেকে আসা যাওয়া করে। তার মানে এইরকম জাহাজ যদি না বানাবেন, বানানো বন্ধ হয়ে যায়, তাহলে এমনিতেই তো এইটা ই হয়ে যাবে। তা তার মানে এই বন্দর চেয়ে বড় জাহাজ বানাবে, বড় জাহাজ কল করবে। আমাদের তো বন্দরের ক্যাপাসিটি কিন্তু ডিমান্ড কিন্তু হঠাৎ করে বাড়ে না, এটা পাঁচ ছয় পার্সেন্ট আস্তে আস্তে ধীরে ধীরে। গ্লোবাল প্রবৃদ্ধি বলা যায় যে থ্রি পার্সেন্ট, আমরা তো এর বাইরের কিছু না, না হলে ছয় পার্সেন্ট হবে, এই হিসাব করে এ করতে হয়। কিন্তু আমরা একটু পিছায় গেছি যে আমরা তিনটা টার্মিনাল যুক্ত করেছি পিসিটিতে, কিন্তু প্রতি দশ বছরে আমাদের মতো অর্থনীতিতে প্রতি দশ বছরে দুইটা টার্মিনাল যোগ হওয়া উচিত, এবং এটা আমরা এখান থেকে পিছায় গেছি। এই কারণে এখন তোড়জোড় হচ্ছে যে এটা করবে, এটা করবে, এটা করবে। তবে দেখা দরকার যে ওভার ইনভেস্টমেন্টও হচ্ছে কিনা। বন্দর এমন একটা জায়গা না যেখানে ওভার ইনভেস্টমেন্ট করা যাবে।
যেমন।
যেমন ওভার ইনভেস্টমেন্ট করলে জাহাজ আইডেল পড়ে থাকবে, মানে যা মানে বন্দর আইডেল পড়ে থাকবে, বন্দরের ব্যবহার হবে না, ওভার ইনভেস্টমেন্ট হবে। আর যদি কম ইনভেস্ট করেন তাহলে কনজেশন হবে, জট জট হবে। তো ওভার ইনভেস্টমেন্টও করা যাবে না, এও করা যাবে না। কারণ আপনি তো আমাদের অন্য যে আজকে দেখেন আঠারো উনিশ সাল থেকে তিন মিলিয়নের এদিকে ওদিকে ঘুরছি, তারও এই তিন মিলিয়নের হিসাবের মধ্যেও আপনি ভালো করে হিসাব করতে পারলে দেখবেন যে ওই একই জায়গায় আছে, খুব একটা প্রবৃদ্ধি হচ্ছে না। আয়ের দিক থেকে হিসাব যদি করেন, টাকার অঙ্কে আমরা অনেক আয় করছি প্রতি বছর, কিন্তু ডলারের অঙ্কে দেখবেন যে আয় পড়ে গেছে। সো এরকম অনেক ধরনের কথা আছে। আর সারা দুনিয়াতে Port এখন কেউ সরকার চালায় না, ইভেন বড় বড় কাজগুলো সরকার করে না। এটা বেসরকারি খাতে একসময় পুঁজি ছিল না, বেসরকারি খাত দক্ষ ছিল না, দক্ষ ছিল না বলবো না, বেসরকারি খাত এগিয়ে আসতো না, ঝুঁকি নিত না। এখন ঝুঁকি নেয়। এখন এই ঝুঁকির ব্যবস্থাপনা নিয়ে দুই পক্ষ খুব নেগোশিয়েট করে। প্রায় আমরা যে ডিপি ওয়ার্ল্ডকে যদি দেই, তখন ওই ডিপি ওয়ার্ল্ডের কাজ হবে তার ঝুঁকিটা সরকারের ঘাড়ে চাপায় দেওয়া। সরকার স্মার্টলি কত স্মার্টলি এই ঝুঁকিটা ওর কাছে দিয়ে দিবে। এই ঝুঁকির যখন ব্যালেন্স হবে তখন উইন উইন সিচুয়েশন হয়, তখনই চুক্তি হয়। এবং আমরা মনে করি যে পিসিটির সাথে যে চুক্তি হয়েছে এটাতে chittagong port অনেক ভালো করেছে।